আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি আজকে চলে আসলাম ইরাকের রাজধানী বাগদাদের দজলা নদী আপনাদেরকে দেখানোর জন্য। অত্যন্ত সুন্দর এই নদীটি, প্রাচীন ঐতিহাসিক ইরাকের এই দজলা নদী। দজলা নদীর দৈর্ঘ্য এক হাজার নয়শো কিলোমিটার এবং এর নদী বিধৌত অববাহিকার আয়তন এক লক্ষ দশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। নদীটি পূর্ব তুরস্কের পর্বতমালায় উপস্থিত উৎপত্তি লাভ করেছে এবং দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে কিছু সময়ের জন্য সিরিয়া ও তুরস্কের সবচেয়ে পূর্বের সীমান্ত গঠন করে ইরাকে প্রবেশ করেছে। ইরাকের ভেতর দিয়ে এটি সর্পিল আকারে সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে মোটামুটি দক্ষিণ পূর্ব দিকে ধীর গতিতে প্রবাহিত হয়েছে এবং এর উপত্যকা সমতল ও বিস্তীর্ণ আকার ধারণ করেছে। দক্ষিণ ইরাকে এটি ফুরাত নদীর সাথে মিলিত হয়ে শাত আল আরব নদী গঠন করেছে, যা আরও একশো সত্তর কিলোমিটার প্রবাহিত হয়ে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রাচীনকালে ফুরাত ও দজলার মধ্যবর্তী অববাহিকায় বিখ্যাত সব মেসোপটি বিখ্যাত সব মেসোপটেমীয় সভ্যতার বিকাশ লাভ করেছিল। দজলার প্রধান প্রধান উপনদী হল জাব, ক্ষুদ্র জাব, দিয়ালা এবং আল উজা ইয়। এগুলো সবই ইরাকের অভ্যন্তরে দজলা নদীর সাথে মিলিত হয়েছে। তবে বৃহৎ জাব নদী তুরস্কে এবং ক্ষুদ্র জাব ও দিয়ালা নদী ইরানে উৎপত্তি লাভ করেছে। দজলা নদীর তীরে অবস্থিত প্রধান শহরের মধ্যে আছে তুরস্কের দিয়ারবাকির এবং ইরাকের মসুল ও বাগদাদ শহর। দজলা নদী অত্যন্ত অগভীর বলে এখানে ছোট নৌকা ছাড়া আর কিছু চালানো যায় না। বিশেষত বাগদাদের পর থেকে নদীটি একাধিক অগভীর শাখায় বিভক্ত।